শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে বর্তমান কর্মী জনগণকে জাগতে হবে, তা না হলে ভাঙ্গা দেশও শেষ হয়ে যাবে। শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে বর্তমান কর্মী জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। যে নেতারা আসার দরকার এসেছে আর না আসিবে। শেখ হাসিনাকে এনে ভাঙ্গা দেশ আবার ঠিক করতে হবে, তা না হলে ভাঙ্গা দেশও শেষ হয়ে যাবে। শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে দেশবাসীকে ঐক্য জোট হতে হবে। সাজানো গোছানো বাংলাদেশ যারা ভাঙ্গা দেশ বানিয়েছে তাদের কাছ থেকে হিসাব করাই গন্ডায় নিতে হবে।